মিরাকেল ঘটাতে শুধু ডাক্তাররাই পারেন, আসলে তারাই তো ভগবানের রূপ। লোহার রডে বিদ্ধ হওয়া ৩ বছরের শিশুকে প্রাণে বাঁচালো কেজিএমইউ হসপিটালের চিকিৎসকরা। শুধু তাই নয়, প্রাইভেট হসপিটাল এই জটিল সার্জারির জন্য যেখানে 15 লক্ষ টাকা চেয়ে বসেছিল, সেখানে মাত্র 25,000 টাকাতেই শিশুটিকে সুস্থ করলেন চিকিৎসকরা। টাকার বিস্তর ফারাক, তবুও কিভাবে সম্ভব হলো সফল অস্ত্রোপচার? কিভাবেই বা ঘটলো এমন অঘটন? তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। সৃষ্টিকর্তা চাইলে এভাবেই বোধহয় সব অসম্ভবই সম্ভব হয়ে ওঠে। এই ঘটনাটি ঘটেছে লখনৌয়ের গোমতী নগরে। আসলে গত 16ই অগস্ট সন্ধ্যের দিকে প্রায় 20 ফুট উঁচু স্থান থেকে নিচে পড়ে যায় 3 বছরের শিশু কার্তিক। হইচই পড়ে যায় সারা বাড়ি জুড়ে। জানা যায় একটি লোহার গ্রিলের মধ্যেই পড়ে যায় শিশুটি, আর ফলত লোহার গ্রিলের রড মাথায় এক পাশ থেকে কাঁধ পর্যন্ত ঢুকে গিয়েছিল। তড়িঘড়ি তারা ছেলেকে নিয়ে চলে যান এক বেসরকারি হসপিটালে। সেখানে গিয়ে জানতে পারেন অস্ত্রোপচার করতে লাগবে 15 লক্ষ টাকা। চোখের সামনে সন্তান মৃত্যুর দিকে একটু একটু করে ঢলে পড়ছে, তবুও কিছু করতে পারছেন না অসহায় মা বাবা। আসলে মধ্যবিত্ত সংসারে 15 লক্ষ টাকা মুখের কথা তো নয়। তবুও ছেলেকে বাঁচানোর আশায় নিরুপায় মা বাবা এবারে বাধ্য হয়ে ছুটে গেলেন লখনৌয়ের সরকারি মেডিকেল কলেজ কেজিএমইউতে। আর সেখানে চিকিৎসকদের দল অক্লান্ত পরিশ্রম করে জীবন বাঁচিয়ে তুললেন এই 3 বছরের শিশু। রাত 12টা নাগাদ শিশুটিকে নিয়ে ট্রমা কেয়ার সেন্টারে আসেন শিশুর পরিবার। গুরুতর অবস্থা দেখে প্রথমে স্থিতিশীল করার চেষ্টা করা হয়, কিন্তু অস্ত্রোপচারে তখনও বড় তিনটে বাধা। এক, সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মাথার কাছে আটকে থাকা গ্রিলটি কেটে ফেলা। ওয়েল্ডার ডাকা হলেও গ্রিল কেটে বের করা সহজ ছিল না। 2, গ্রিলের কারণে সিটি স্ক্যান করা সম্ভব হচ্ছিল না শিশুটি। 3, রোগীকে অপারেশন থিয়েটারে সঠিকভাবে শোয়ানোতেও সমস্যা পোহাতে হয়েছিল ডাক্তারদের। যেহেতু মাথা থেকে কাঁধ বরাবর লোহার রডটি রয়েছে, তাই সফল অস্ত্রোপচার করতে যথেষ্ট বেগ পেতে হয়েছে চিকিৎসকদের। তবুও তারা কেউই কিন্তু হাল ছাড়েননি। নিজেদের পড়াশুনো, নিজেদের জ্ঞানের সবটা উজাড় করে ঢেলে দিয়েছেন এই শিশুটির প্রাণ রক্ষার্থে। doctor BK ওঝার নেতৃত্বে doctor অঙ্কুর বাজাজ, doctor সৌরভ রায়না এবং doctor জেমস ও doctor বসু একসঙ্গে কার্তিকের মাথার সফল অস্ত্রোপচার করেন আর দক্ষতার সঙ্গে লোহার গ্রিলটি সরিয়ে ফেলেন। এছাড়াও এই অপারেশনে অ্যানাস্থেসিয়া বিভাগ থেকে শুরু করে ট্রমা বিভাগের সহযোগিতাও অপরিসীম। সকলে মিলে 3.5 ঘন্টার অক্লান্ত পরিশ্রমের কারণেই আজ দ্বিতীয়বার জীবন ফিরে পেল এই ছোট্ট শিশু। আর সন্তানের প্রাণ ফিরে পেয়ে কেজিএমইউ হসপিটালের ডক্টরদের স্বয়ং ভগবানের সঙ্গে তুলনা করেন শিশুর মা বাবা। আসলে সত্যিই তো তাই, ডক্টররাই তো হলেন সৃষ্টিকর্তার আরেক রূপ। তাদের হাতের জাদুতেই তো প্রাণ ফিরে পান কত মানুষ। আর সবশেষে এতজন ডক্টরের মিলিত এই জটিল অস্ত্রোপচারের খরচ পড়ল মাত্র 25,000 টাকা।
এই ঘটনা আসলে আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় চিকিৎসা ব্যবস্থা এবং ডক্টরদের ক্ষমতার কথা। হ্যাঁ, বেশিরভাগ বেসরকারি হসপিটালে যে আজকের দিনে দাঁড়িয়ে শুধু টাকা কামানোই ধান্দা, তা বলার অপেক্ষা রাখে না, আমরা সকলেই জানি কম বেশি। তবে যে অস্ত্রোপচার করতে 15 লাখের দাবি করে বেসরকারি হসপিটাল, সেই একই জটিল সার্জারি মাত্র 25 হাজারে করে দেখালো সরকারি মেডিকেল কলেজ। এর অর্থ একটাই, সঠিক পরিকাঠামো, স্বচ্ছ পরিবেশ এবং দালাল চক্র না থাকলে প্রত্যেক রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলো এভাবেই রোগীর পরিবারের মুখে হাসি ফোটাতে রীতিমতো সক্ষম। দরকার শুধু সরকারের সদিচ্ছা, তবেই তো এগোতে পারবো আমরা, এগোবে আমাদের দেশ। আচ্ছা, এই বিষয়ে আপনার কি মতামত জানিয়ে ফেলুন কমেন্ট বক্সে।